এখন বাজে 7টা 7:30 মতো। তো আমরা সবাই এখন চা খেলাম, চা খেয়ে আবার আমরা সমুদ্রের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার কারণ এসেছি তো সমুদ্র দেখতে, তো ঘরে থেকে কি হবে, ওর জন্য সমুদ্রেই যাওয়া যাক। আর সকাল সকাল গেছি যাতে রোদটাও কম আর ভিড়টাও কম, কারণ হচ্ছে আমরা শুনেছি আর কি বেলার দিকে স্নান করতে দেয় না, তো ওই কারণে মানে বেলার দিকে যেহেতু একটু জোয়ার আসে তো স্নান করতে তখন বারণ করে, তাই আমরা খুব তাড়াতাড়ি গেছিলাম। তো দেখো তাতাই তো খুব আনন্দ করছে, পকেটে হাত দিয়ে একা একাই যাচ্ছে, ফাঁকা জায়গা, কোনো গাড়ি ঘোড়া নেই। আর এতটা সকালবেলা এত ফাঁকা, আর দিনের রাত্রিবেলা এইসব জায়গা একদম ভিড়। যেহেতু তখন 7টা 7:30 বাজে, এর জন্য লোক খুব কম দেখা যাচ্ছে এখানে। আর এই যে তাতাই বাবা শুরু হয়ে গেছে, এটা কিনে দাও আর ওটা কিনে দাও, ব্যাস একটা খেলা কেনা হয়ে গেল। চলে এসেছি দেখো আমরা হচ্ছে সমুদ্রের পাড়ে। তো এখন আমরা একটু যাই সমুদ্রের ধারে যাব, একটুখানি নামবো। তো আগে তাতাইকে নিয়ে গেছে, আমি একদম পরে যাব, কারণ আমি এখন একটু লাইভ করব, 1 ঘন্টা মতো লাইভ করব, তারপরে আমি স্নান করব। তো প্রচণ্ড লাইভ করেছিলাম 1 ঘন্টা, কিন্তু সেই লাইভটা আমাকে ডিলিট করে দিতে হয়েছিল কোনো কারণে, হয়তো ওটা মানে পেজে সমস্যা দেখাচ্ছিলো। আর আমি পেজের সমস্যা তো মানে রাখতে পারবো না, কারণ পেজকে ভালো রাখতে গেলে ডিলিট করতেই হবে। তো এই দীঘার লাইভটাও আর হচ্ছে আমি যে দোলে লাইভ করেছিলাম, তো এই দুটো লাইভ আমাকে ওর জন্য ডিলিট করতে হয়েছে, কারণ ওটাতে এসেছিলো কপিরাইট আর এটাতে এসেছিলো ভায়োলেন্স, ওর জন্য। তো এই যে আমি একটু ভিডিও করেছি, লাইভ করতে করতে আমি একটু ভিডিও করেছি। তো লাইভ এতক্ষণে শেষ হয়ে যাওয়ার পর এই ভিডিওগুলো করেছি। কিছুটা ভিডিও আগে করেছিলাম, তারপর লাইভ শুরু করেছিলাম, তারপর আবার পরে করেছিলাম। প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করেছি। সূর্যটাকে দেখো কি দারুণ লাগছে, তাই না? আর এখানে যদি একটু বেলা হয় লোকে একদম গিজগিজ করবে, তো সকাল সকাল বলে লোক অনেক কম। তো তাতাই প্রচণ্ড আনন্দ করেছে, প্রচণ্ড। আর তাতাইয়ের অবস্থা দেখো পুরো ভিজে। আর আমরা ড্রেস চেঞ্জ করিনি, যে জামা কাপড় পরে এসেছিলাম ওটাই পরেছি, তার কারণ ওগুলো তো ধুতেই হবে, তো ওই কারণে এটা পরেই চলে আসলাম, একেবারে গিয়ে ধুয়ে দেবো, ধুয়ে মেলে দেবো আর কি। তো প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করেছি। তো দাদাভাইয়ের কাছে ব্যাগ দিয়ে আমি নেমেছিলাম, কারণ দাদাভাইয়ের যেহেতু বাবা মারা গেছে, 1 বছর আর কি স্নান করতে পারবে না, ওই কারণে দাদাভাই বসেছিল। আমার মোবাইল ব্যাগ সবারই আর কি পাহারা দিয়েছে, আর আমরা সবাই আনন্দ করেছি। তো আমাদের রান্নাবান্নাও কিন্তু সব কিছু দাদাভাইদের পরিবারের সবাই করেছে, কারণ দাদাভাই 1 বছর বাইরে কিছু খেতে পারবে না, ওই কারণে। তো প্রচণ্ড আনন্দ হয়েছিল। আর তাতাইকে দেখো ও যে কী আনন্দ করেছে, কী আনন্দ, মানে সেটা তোমাদেরকে আমি কী করে যে বলে বোঝাই। আর রান্না বান্না তো আমি কিছুই করিনি, সব দাদাভাইরাই মানে বাড়ির লোকরাই করেছে। তো দাদাভাইয়ের জন্য একা করবে, তো সবার জন্যই করেছি। খুব খুব আনন্দ হয়েছিল। তো এই দেখো আমরা চারজন পরিবার, তো আমরা এখানে খুব আনন্দ করেছিলাম জানো তো।
তো এই যে আমি কিছুটা গা ভিজিয়েছি, আমি মাথায় অবশ্যই জল দিইনি, কারণ মাথায় জল দিলে চুল পুরো নষ্ট হয়ে যাবে, ওই কারণে আমি মাথায় ভেজাইনি। আমি সৃজিতা কেউই মাথা ভেজাইনি চুলের ভয়ে। আর তাতাইকে দেখো কত দূরে তার বাবার সাথে গেছে, তো তাতাইয়ের বাবা তো আরও দূরে গেছিলো, তো আমার কাছে রেখে তারপরে তো ও গেছিলো। আর ওই দেখো তাতাই, দেখেছো কত দূরে, আর ওই যে কী আনন্দ করছিল বাবার কোলে, কী বলবো। তো চলো আমাদের স্নান করা কমপ্লিট, এবার আমরা যাবো হোটেলে। তো হোটেলে এসে স্নান টান কমপ্লিট করলাম সবাই, তারপরে একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি। তার মধ্যে টিফিনও খেয়েছিলাম, লুচি আর হচ্ছে তরকারি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, প্রচণ্ড ক্লান্ত ছিলাম, ফোনে চার্জও ছিল না। তারপর তাতাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি এখানে দেখো। আর হচ্ছে রুমটাও তোমাদের সাথে একটু ঘুরে দেখাই।
এই জামাগুলো পরে দুপুরে বেরোবোর জন্য গুছিয়ে রাখলাম। আর এখানেও ব্যাগ রয়েছে একটা। হ্যাঁ, তোরটা বার করিনি, তোরটা পরে বার করবি। তাতাই বাবা ঘুমাচ্ছে এখনও। আর এখানে রয়েছে টিভি, আর এখানে একটা ওয়ার্ড্রপ যেটার মধ্যে আমি কিছুই রাখিনি, একটা টেবিল, এই সরি চেয়ার, আর এটা টয়লেট। টয়লেট পরিষ্কারই আছে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে ওই দেখো সমুদ্র, এটা হচ্ছে আমাদের জানলা। তো জানলা দিয়ে যদি তাকাই সমুদ্র, আর ছাদ দিয়ে তো আরও সুন্দর দেখা যাচ্ছে, সেটা তোমাদের সাথে সন্ধেবেলায় শেয়ার করবো। এখন প্রচণ্ড রোদ, বেরোতে পারছি না, তো সন্ধেবেলা ঠিক আছে। ওই যে সমুদ্র, তো এটা হচ্ছে জানলা, আর ওদিকে হচ্ছে সমুদ্র। তো এইটা খুব দারুণ, আর যা হাওয়া, মানে কি বলবো। এই যে দোতলা হোটেল, ওপরে ছাদ, কিন্তু মোটামুটি খারাপ নয়, যথেষ্ট ভালো আমাদের জন্য। আর 800 টাকা মনে হয় ও পার ডে 800 টাকা। এই দেখো মোটামুটি খারাপ না, আমাদের যথেষ্ট। টেবিলটায় খাবারের জন্য কিন্তু আমি সব জিনিস দিয়ে ভরে দিয়েছি, বারবার ব্যাগ খুলে বার করা খুব টাফ ব্যাপার। তাতাই ঘুমাচ্ছে, আসলে কালকে রাতে যেহেতু ঘুমটা ঠিক হয়নি তাতাই ঘুমও দিচ্ছে। সৃজিতাও ঘুমাচ্ছিল, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু রাত্রিবেলা ঘুম হয়নি। আর অতটা টাইম স্নান করেছি, ধরো 2 ঘন্টা মতো আমরা স্নান করেছি, তারপরে টিফিন টিফিন খেয়ে এসে একটা ঘুম দিয়েছিলাম। তো এখন রান্না হয়েছে, যাবো খাবো দাবো। মাছের ঝোল ভাত, আলু সিদ্ধ, পেঁয়াজ শসা স্যালাড রয়েছে। তারপরে আমরা আবার 3:30-এর সময় বেরোবো। আর তোমাদের সাথে পুরোপুরি শুধু ঘরটাই শেয়ার করলাম, আর পারলে পুরো হোটেলটা পরে শেয়ার করবো। এখন বাইরে অত্যাধিক রোদ, তাই বেরোবো না। তো যদি পারি তো অবশ্যই পরে শেয়ার করবো। আর ছাদ দিয়ে খুব দারুণ লাগছে সমুদ্রটা, সেটাও শেয়ার করবো পরে। তো এইটা হচ্ছে তাতাইয়ের খাবার, তো তাতাইকে এখন খাওয়াবো।
তাতাইকে খাওয়ানো কমপ্লিট। এখন আমি চলে এসেছি খেতে দিদিভাইদের ঘরে। তো বিছানাতেই খাওয়া হচ্ছে, একটা চাদর পাতা হয়েছে এক্সট্রা, তো তার উপরে। আর তাতাইয়ের বাবা আর সৃজিতার খাওয়া হয়ে গেছে আগেই, তাতাইকে যখন খাওয়াচ্ছিলাম তখন। তো এরপর আমি ঘোরার ভিডিও দেখাবো। তো আমরা এরপরে বেরোবো 3:30-এর সময় রেডি হয়ে। তো ভিডিওটা আমি এখন এখানেই শেষ করলাম, কারণ বেশি বড় ভিডিও হলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, ওর জন্য একটু ছোটো ছোটো করে দিচ্ছি। তো চলো ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.